Welcome বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো ভিয়েতনামি শোল মাছের পোনা। যারা মূলত ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে চান তারা চাষ করতে পারবেন। ট্যাঙ্কিতেও চাষ করা যায় এবং কি পুকুরেও চাষ করা যায়। এটি ফিড খাবার দিলে এইগুলি মাছ খুব সুন্দর ফিডগুলো খায়, তাই এরা ফিড খাবার ধরেই মাছগুলো বড় হয়। দেখতেই পাচ্ছেন মাছের সাইজগুলো পুরো আঙুল সাইজ, হাতের এক আঙুল। যদি প্রয়োজন হয় ভিয়েতনামি শোল মাছ আপনারা পালতে চান তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে পোনা নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে এসেও নিয়ে যেতে পারবেন। শোল মাছ ঘনত্ব চাষ করা যায়, যদি চাষ করেন তাহলে শোল মাছ চাষ করবেন, অবশ্যই লাভবান হবেন। যদি আমাদের চ্যানেলটি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার।